গুড মর্নিং বন্ধুরা, একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে আমি একটা বিশেষ রেসিপি তোমাদের কাছে শেয়ার করব। কড়াইটা বসিয়ে দিয়ে আগে গরম হোক। এখানে একটুখানি তেল আছে, কিছু ভেজেছিলাম, ও আলু ভেজেছিলাম, যাই হোক, তো তেলটা কিছু অসুবিধা কিছু করবে না। তো তোমাদেরকে দেখিয়ে দিই যে রেসিপিটা আজকে শেয়ার করব, এগ মশলা কারি। তো এখানে আমি ডিমগুলোকে দেখেছো সেদ্ধ করে অর্ধেক করে কেটে নিয়ে নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি। এখানে আমি নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, একটা ছোট টমেটো, গোটা চারেক কাঁচা লঙ্কা আর দু কোয়ার মতন রসুন, এক ইঞ্চির মতন, এক ইঞ্চিরও কম একটু, ওই এক ইঞ্চি ধরো আদা। এইটা একটা পেস্ট বানাতে হবে। আর এইখানে আমি দেখো কিছু গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, সেখানে আছে নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর অল্প একটু চার মগজ। এগুলো সবই পেস্ট করে নিতে হবে। আর এখানে ফোড়নের জন্য রয়েছে তেজপাতা, দারচিনি, শুকনো লঙ্কা আর গোটা জিরে। তো চলো কড়াইটা গরম হয়ে গেছে, এখানে আমি আর একটু তেল দেবো। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তা আলু ভেজেছিলাম, যেহেতু সাদা তেলে ভেজেছিলাম, না আলু ভাজিনি, সরি পাঁপড় ভেজেছিলাম, যাই হোক ভুলে গেছিলাম। কড়াইটা একটু ঘুরিয়ে নিলাম। তোমাদের বাড়িতে রান্নার জন্য কে কে ধরার জন্য এগুলো কে কে ব্যবহার করো? আমি তো ব্যবহার করি, আমার সাঁড়াশির থেকে ওটা করতে সুবিধা হয়। তো কড়াই তো গরম হয়ে গেছে, এবার আমি যে আধখানা করে ডিমগুলো রেখেছিলাম এই ডিমগুলোকে একটু রোস্ট করে নেব। চারটে করে ভাজি। এবার একটু আস্তে আস্তে করে এগুলো উল্টে দেবো। চলো ডিমগুলো ভেজে নিই, তারপরে আসছি। তো এক খেপ ভাজা হয়ে গেল, আর এক খেপ চারটে টুকরো দিয়ে দিয়েছি। এই ফাঁকে মিক্সিতে মশলাটা পেস্ট করে নিই।
তো দেখো মশলাটা রেডি হয়ে গেছে। এবার এর সঙ্গে এই গুঁড়ো মশলাগুলোও দিয়ে দেবো, একটু গুঁড়িয়ে নেবো। তো চলো মশলাটা রেডি, পুরো পেস্টটা রেডি হয়ে গেছে। তো ডিমগুলো সব ভাজা হয়ে গেছে। গরম এই তেলটার মধ্যে আর তেল লাগবে না, এই তেলটার মধ্যেই আমি দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমার মিক্সিতে করে রাখা পেস্ট সেটা দিয়ে দেবো। এবার এটা মশলাটা ভালো করে কষাতে হবে। খুবই সহজ একটা রেসিপি, বেশি টাইমও লাগে না। ডিম সেদ্ধটা করতেই যা টাইম লাগে, আর খুব ঘরোয়া মশলাতেই হয়ে যায়। একই রকম রোজ ডিমের খেতে তো ভালো লাগে না, একটু ঘুরিয়ে ফিরিয়ে করে খেলে ভালোই লাগে। এটাতে আলু দিলে একদমই ভালো লাগবে না। মশলাটা ভালো করে কষাতে হবে, না কষালে এটা টেস্ট ভালো আসবে না। মশলা কষানোর মধ্যেই আমি একটু কসুরি মেথি ক্রাশ করে দিয়ে দেবো। বন্ধুরা, যে কজন ভিউয়ার্স বন্ধুরাই আমার এই ভিডিওগুলো দেখো, তোমরা দেখো কিন্তু কোনো কমেন্ট করো না। এখানে ভিউয়ার্সের মধ্যে আমার অনেক নিজের চেনা পরিচিত লোকও আছে, আবার অচেনা লোকও আছে। অচেনা লোক তবু কমেন্ট করে, কিন্তু আমার চেনা পরিচিত লোকেরা একদমই কমেন্ট করে না। যাই হোক, আমি সকলের উদ্দেশ্যেই বলছি, যে কজন ভিউয়ার্সই দেখছো তারা তোমরা ভালো লাগুক মন্দ লাগুক একটু কমেন্ট করো। কমেন্ট না করলে ভালো লাগে না। আরও কীভাবে রেসিপিটা করলে তোমরা কিভাবে করো বাড়িতে সেটাও আমাকে একটু কমেন্ট করে জানিও। আমিও একদিন সেরকমভাবে ট্রাই করব। শিখতে আমি খুব ভালোবাসি, শেখার কোনো শেষ নেই। যে আমি এটা পারি বলে আমি আর অন্যরকমভাবে করব না, এরকম কোনো ব্যাপার নেই। আমি যে যেরকম রান্না করে শুনি, আমার যদি সেটা ভালো লেগে থাকে আমি সেটা ট্রাই করি।
একটুখানি জল দেবো, জল দিয়ে একটু কষাবো। এটা কিন্তু কষা কষা হবে, এটা ভাতের সঙ্গেও যেমন খেতে ভালো লাগে, রুটি পরোটার সঙ্গেও খেতে ভালো লাগবে। তো সেটাই বলছিলাম, তোমরা যদি একটু কমেন্ট করো, লাইক করো, দেখে চলে যেও না, একটু তোমরা লাইক কমেন্ট করো। আস্তে আস্তে আমি যেন এনার্জি হারিয়ে ফেলছি। এখন আমার এটা মানে ভিডিও দেওয়াটা কীরকম মনে হয় জানো তো, মানে এতদিন ধরে দিয়ে আসছি তো, একটা কিছু করলে মনে হয় কি না ভিডিও করি। আগে যে এনার্জি লেভেলটা ছিল সেইটা আস্তে আস্তে জানি না কদিন আর দিতে পারবো, ডাউন হয়ে যাচ্ছে। জানি না কোনোদিনই আমি হয়তো ওয়াচ টাইম ফুলফিল করতে পারবো না। ভিডিও করতে গেলে জানি অনেক রকম অনেক কিছু দরকার, অনেক সেট আপ দরকার। আমারও তো সেট আপ নেই, আমার নর্মাল যেমন একটা মধ্যবিত্ত বাঙালি ঘরে যেরকম রান্নাঘর থাকার দরকার সেরকমই আমার রান্নাঘর, সেরকম বাসনপত্র নিয়েই আমি করার চেষ্টা করি। তবে আমি এই প্লাস্টিক বা ননস্টিকের বাসনে আগে রান্না করতাম, কিন্তু এখন আমি ওগুলো ঠিক ব্যবহার করতে আমার ভরসা হয় না। সেই জন্যে আমি সিলভার বাসনেই রান্না করাটা প্রেফার করি। কারণ আমি করতে হয় মাঝে মধ্যে, যখন কাজে আমার হেল্পিং যে হ্যান্ড সে যখন আসে না তখন আমার ননস্টিকি প্যানে রান্না করতে হয় বই কি। কিন্তু একবার হয়েছিল একটা ননস্টিকি প্যান, সেটাও আমার ছেলের অন্নপ্রাশনে গিফট পাওয়া ছিল। রান্না করতে গিয়ে দেখলাম একটা ওই কড়াইটার একটা চটা উঠে এলো পুরো। এবার ওইটা ধরো যদি পেটের মধ্যে কারো যেত তাহলে তো পেটের শরীরটা তার খারাপ হতো, সেই জন্য আমি একটু অ্যাভয়েডই করি। তো মশলা কষানো হয়ে গেছে, এবার আমি জলটা দিয়ে দেবো। তো বেশি জল হবে না, এটা একটু গ্রেভি গ্রেভি হবে। ফুটে উঠলে ডিমগুলো দেব।
তো দেখছো গ্রেভিটা পুরো ফুটে উঠেছে। এইবার আমি ডিমগুলো দিয়ে দেবো। একেবারে গ্যাসের স্টিমটা পুরো লো করে দেবো, মিডিয়াম মিডিয়ামই রেখে দিই, একটু ভালো ফুটে উঠুক। এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো, গরম মশলা দিয়ে দেবো। তো আমার ডিমের মশলা কারি রেডি। একটু নতুন ধরনের করার চেষ্টা করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। যদি আমার ফেসবুক পেজ ইচ্ছের আইডি থেকে যদি ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ আমার পেজটিকে ফলো করে দিও। আর যদি আমার ইউটিউব চ্যানেল Panchabyanjan থেকে দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশের বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নেক্সট ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে তোমার কাছে পৌঁছাতে পারে। তো চলো এবার তোমাদের ঢেলে দেখাই। তো এই যে দেখো ঢেলে তোমাদের ফাইনাল লুকটা দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।